বহু অপেক্ষার অবসান, তোমাদের ডাব্লিউবিসিএস এর ইন্টারভিউ কবে হবে তা নিয়ে একটা লিস্ট প্রকাশ করে দিল পিএসসি। কেন বলছি পিএসসি অন ফায়ার? কারণ পিএসসি যেভাবে কাজ করে চলেছে তাকে তার জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ। কারণ এবার থেকে P S C back on fire, back to back তারা নতুন নোটিফিকেশান দিয়েই চলেছে এবং তার সাথে অন্যান্য যে ব্যাপারগুলো ইন্টারভিউ প্রক্রিয়া সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তারা কমপ্লিট করছে। ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ সালের ইন্টারভিউ ডেট কিন্তু ঠিক হয়ে গেল এবং নতুন নোটিশ কিন্তু প্রকাশ করে দিয়েছে পিএসসি। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিশটা প্রোভাইড করে দিয়েছি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তারা তো জানো, আর যারা যুক্ত হওনি অতি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ইতিমধ্যে দু হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে এই কিছুদিনের মধ্যে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ নিত্য নতুন আপডেট সবার আগে আমরা প্রথম প্রোভাইড করে রাখি। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের কী করতে হবে, এই ভিউ অল সেকশানে ক্লিক করে নিতে হবে। ভিউ অল সেকশানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস হবে। তো চলো ওপেন করা যাক, এই ভিউ অল সেকশানে ক্লিক করে নিও। তো চলো দেখে যাক কী বলা হয়েছে। এই ভিউ অল সেকশানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেই ইন্টারফেসে বলা হয়েছে, প্রথম নাম্বার যদি আপনারা ওপেন করেন সেখানে বলাই হয়েছে detail programme for personality test with respect to W B C S executive E T C examination দু হাজার বাইশ group A phase one. Phase ওয়ানে দু হাজার বাইশ সালে এই পার্সোনালিটি টেস্টের জন্য নতুন নোটিশ কিন্তু প্রকাশ করে দিয়েছিল। ফাইনালি আপনাদের অপেক্ষার অবসান। যারা দুশ্চিন্তায় ছিলেন যে রেজাল্ট প্রকাশের পর পিএসসি কিন্তু এবার একটুও দেরি করেনি, কিছুদিনের মধ্যেই ইন্টারভিউ ডেট কিন্তু ঠিক করে দিল। চলো পিডিএফটা ডাউনলোড করে আমরা দেখে নিই কী বলা হয়েছে। অ্যাজ ওয়াইজ আপনাদেরকেও আমি শেয়ার করছি পিডিএফটা কী বলা হয়েছে না বলা হয়েছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে দিয়েছি। পিডিএফটা ডাউনলোড করার পর এখানে বলা রয়েছে সরাসরি যে Public Service Commission as you see, ঠিক আছে। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal Civil Service Executive Examination দু হাজার বাইশ, যেটার অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল আপনার দুই দু হাজার বাইশে, ঠিক আছে। এটা detail programme for personal test group A service arrange according to the roll number category S. আপনাদের অ্যারেঞ্জ করা হয়েছে রোল নাম্বারের ক্যাটাগরি, আজকের ডেটে প্রকাশিত হচ্ছে সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। নম্বরটা আপনাদের সামনে শো হচ্ছে। এটা কিন্তু ফেজ ওয়ানের ইন্টারভিউ, পরবর্তীকালে ফেজ টু এর প্রকাশিত হবে। এটা কেবলমাত্র ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভের ইন্টারভিউ যে ডেট এবং নাম সমস্ত কিছু প্রকাশ করে দিয়েছে। ডে ওয়ান দেখতে পাচ্ছেন টাইম, প্রথম ফেজে যাদের পড়েছে তাদের টাইম হচ্ছে এগারোটা থেকে, এটা হচ্ছে ইন্টারভিউ ডেট হচ্ছে আট এক দু হাজার পঁচিশ। আচ্ছা, কবে থেকে আপনারা ইন্টারভিউয়ের যে কার্ড, মানে আপনারা যেটা নিয়ে ঢুকবেন অ্যাডমিট কার্ড বলতে পারেন, সেটা কবে থেকে ডাউনলোড করতে পারবেন না আপনাদের সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন তিন এক দু হাজার পঁচিশ থেকে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই যে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের সামনে শো হচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখে নেবো স্টেপ ওয়াইজ যে নামগুলো পিএসসি প্রকাশ করেছে, সেটা কিন্তু এবারে কিন্তু পিএসসি একদম পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ারভাবে তারা রোল নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখানে রোল নাম্বার দেখতে প্রথম যে ক্যান্ডিডেট আছে তার নাম সিদ্ধান্ত দেখতে পাচ্ছ ঘোষ, সেখানে ক্যাটাগরি, পিএইচ মেনশন সব কিছু করে দিয়েছে আর কি। তার ডেট পড়েছে আট এক দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে, দু হাজার পঁচিশ সরি, ডে ওয়ানের শিফট পড়েছে। এবং লাস্টে হচ্ছে পল্লব পাল, ঠিক আছে, এবং ডেট টাইম সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা যারা অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার অবসান। ফাইনালি বলতে পারেন যে পিএসসি তরফ থেকে এবার কিন্তু ব্যাক টু ব্যাক আসতে চলেছে। এখানে রিপোর্টিং টাইমটা খুব সুন্দরভাবে বলা হয়েছে। রিপোর্টিং টাইম সাড়ে দশটা থেকে যারা ফার্স্ট শিফটে যাবেন, আর সেকেন্ড শিফটে হচ্ছে বারোটা থেকে। অবশ্যই this is schedule personal test manual, schedule personal test will be publish in due course. আপনাদের কোন সমস্ত কিছু স্টেপ ওয়াইজ বলা আছে। আপনারা এই log in official website log in করে আর তিন এক দু হাজার পঁচিশ থেকে তোমাদের number of vacancy, different post সমস্ত কিছু প্রকাশ করে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। আর যারা এসসি, এসটি, ওবিসি আছেন তারা কিন্তু অবশ্যই প্রমাণপত্র নিয়ে যাবেন, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। Interview provisional subject to verification of their eligibility, examination or respect ভেরিফিকেশনের সময় লাগবে। If any candidate fail to produce any required original certificate verification before the interview, they will be not. আচ্ছা, আপনারা যদি যে সমস্ত অরিজিনাল কার্ড যদি না দেখাতে পারেন, আপনাদের ইন্টারভিউ ক্যান্সেল হয়ে যাবে। If a candidate does not appear to the interview schedule date and time, তা পরবর্তীকালে আপনারা যদি সঠিক টাইমে যে ডেট মেনশন করা আছে সে ডেটে না যান, তাহলে কিন্তু আপনাদেরকে আর অ্যালাউ করা হবে না। আমাদেরকে অবশ্যই ability to read speak Bangla জানতে এবং লিখতে হবে, ঠিক আছে। নো এক্স দেখতে পাচ্ছ, rule relaxation applicable S C S T O B C certificate state of any shall be treated as general candidate, ঠিক আছে। জেনারেল ক্যান্ডিডেট হিসাবে কাজ করা হবে। If any stage even issue the letter appointment a candidate found eligible term advertise C will candidate will be cancel without further reference. আচ্ছা, পরবর্তীকালে যদি কোনো রকম কোনো অসুবিধা তারা বুঝতে পারে, তারা ক্যান্ডিডেট কিন্তু ক্যান্সেল করে দেবে by the order of the commission. দেখতে পাচ্ছ দেবাশিস বাগ, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি সই করে দিয়েছেন অলরেডি, ডিটেলস যে সিগনেচার সেটা রয়েছে। তো আপনারা যারা ডাব্লিউবিসিএস দু হাজার বাইশে পাস করেছেন, মেন এক্সাম যারা দিয়েছেন এবং যারা ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য অতি অবশ্যই খুশির খবর। এবং আমি প্রত্যেকে wish you all the best এবং কংগ্রেচুলেশন জানাই যারা এতদূর স্টেজ অবধি পৌঁছেছো, কারণ তাদের হার্ডওয়ার্ক ছাড়া এটা পসিবল নয়। তোমরা কারা কারা ফার্স্ট শিফটে বা কারা কারা মেন এক্সামে পাস করেছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কমেন্টে জানালে আমার নিজেরও ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানিও, তাতে পরবর্তীকালে অন্যান্য যারা স্টুডেন্ট আছে বা অ্যাসপিরেন্ট আছে তারাও মোটিভেট হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you.